আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে বর্তমানে ফেসবুকের Viral trending image Gemini ব্যবহার করে কিভাবে করতে হয় সেটা দেখব। তো সেটা নিয়ে আজকে আমার ভিডিও। তো আমরা এইরকম যদি একটা ভিডিও ট্রেন্ডিং ইমেজ তৈরি করতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের হচ্ছে Gemini টা ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে যদি কারোর ল্যাপটপ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে ইমেলটা অন করে যে 999.apps আছে সেখান থেকে কিন্তু আমরা Gemini টা অন করতে পারবো। অথবা আমাদের ফোন থাকলে ফোনে আমরা প্লে স্টোর থেকে Gemini অ্যাপসটা ডাউনলোড করে আমরা এটা করতে পারবো। তো সেক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে Gemini অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পরে আমরা আমরা যে প্লাস আইকন থাকবে সেখানে আমরা একটা ছবি নেব এবং ছবি নেওয়ার পরে আমরা প্রম্পটটা ব্যবহার করছি, সেটা হলো একজন ভদ্রলোক আকাশি রঙের ফর্মাল স্যুট, সাদা শার্ট এবং নীল টাই পরিহিত অবস্থায় একটি দেয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তার দুহাত পকেটের ডান পাশে সামান্য বাঁকানো অবস্থায় বাম পায়ের উপর রাখা এবং ব্যাকগ্রাউন্ডে সাদা এবং হালকা ধূসর রঙের একেবারে সাদামাটা দেয়াল। তার পাশে একটি গ্রাফিক্যাল বা কার্টুন আকারে একই ব্যক্তির একটি আঁকা ছবি বা প্রতিকৃতি আছে। স্যুট, টাই এবং মুখময় সরল লাইনে আর্টে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিকৃতির নিচে লেখা আছে এমডি মেহেদী হাসান, অর্থাৎ আপনার নামটা লিখবেন, তারপরে আপনার ফেসবুক যে আইডি সেটা লিখবেন এবং এই সব মিলিয়ে প্রফেশনালি একটা চমৎকার একটা ছবি আমাকে তৈরি করে দাও, এটা বললেই সে তো এভাবে করে আপনি আপনার মতন করে যতটা সম্ভব প্রম্পটটাকে একেবারে ক্লিয়ার করে দিবেন, সেই অনুযায়ী তো আপনার এই ছবিটা হবে। তো আমরা এখন Gemini আমাকে কিন্তু একটা ছবি তৈরি করে দেবে। তো সেক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার প্রম্পটটা লেখা। আপনি প্রম্পটটা যত স্পেসিফিক ভাবে ছবির বর্ণনাটা দিতে পারবেন এবং আপনি Gemini কে বলবেন, এই দেখেন আমাদের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেল। বা কমপ্লিট ড্রেস পরা থাকবে এবং এটা আকাশি কালারের একটা কমপ্লিট এবং জুতাটা থাকবে কালো এবং তারই পিছনে একটা প্রতিকৃতি থাকবে, তারই একটা কার্টুন মতন একটা থাকবে এবং না তার নামটা লেখা থাকবে। যেমন আমার নাম এখানে এমডি মেহেদী হাসান লিখছি, আমার পেজ MD Mehedi Hasan .20, এভাবে করে দিয়ে তারপর এন্টার দিলেই কিন্তু হয়ে যাবে। এবং এটা যখন আপনি সেভ করবেন, ছবিটার উপর মাউসের রাইট বাটন ক্লিক করে আপনি সেভ অ্যাজ ইমেজ দিলেই সেভটা ডাউনলোড হয়ে যাবে এবং পরবর্তী ডাউনলোড অপশন থেকে আপনি আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া বা আপনার পার্সোনাল কাজে এই ছবিটা ব্যবহার করতে পারবেন।